ঈশ্বর এখানে মরে গেছে, এখন তোর পালা।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয় ডট নেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের একশো সাত নম্বর এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে বেল আইকনটাকে হিট করবেন, কারণ আপনি যদি বেল আইকনটাকে হিট না করেন তাহলে আপনি আমাদের চ্যানেলের কোনো আপডেট আসলে পাবেন না, এন্ড আমরা সেই জিনিসটা চাই না। So please hit the bell icon and subscribe the channel. যদি আপনি আমাদের চ্যানেলের পুরাতন শ্রোতা হয়ে থাকেন তাহলে আমাদের পুরাতন এপিসোডগুলো অবশ্যই শুনে আসবেন। আর যদি আপনি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের একশো সাত নম্বর এপিসোডের ঘটনায়। চলুন ঘটনাটা শুনে আসা যাক। রেইন ভাই, আশা করি ভালো আছেন। ভয় ডট নেটের সকল শ্রোতাকে আমার সালাম। আমি মাসুদ রানা লিখছি সিলেট থেকে। এখন প্রায় রাত বারোটা বাজে। চারপাশে একেবারেই নিস্তব্ধ। এই নিস্তব্ধতার মধ্যেই আমি আজ এমন একটা ঘটনা শেয়ার করতে এসেছি যা আমাদের পরিচিত ভৌতিক অভিজ্ঞতার থেকে অনেকটাই আলাদা। এটা বিশ্বাসের শেকড় ধরে নাড়িয়ে দেবার মতো একটা ঘটনা। ঘটনাটি আমি পেয়েছি আমার বন্ধু তানভীর সাকিবের মাধ্যমে। তানভীর একটি আন্তর্জাতিক এনজিওতে কাজ করে। সেই সুবাদে তার বিভিন্ন কমিউনিটির মানুষের সাথে ওঠা বসা। এই ঘটনাটি তিনি সরাসরি শুনেছিলেন এক প্রবীণ ফাদারের কাছ থেকে, যিনি এখন রিটায়ারমেন্টে আছেন। কেসটি এতটাই সেন্সিটিভ ছিল যে চার্চের রেকর্ডে এটাকে অন্যভাবে নথিভুক্ত করা হয়েছিল। আমি ঘটনাটি তানভীর সাকিবের কাছ থেকে যেভাবে শুনেছি সেভাবেই বলছি এবং কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা চাইছি। বলছেন তানভীর সাকিব। এই ঘটনাটা নব্বইয়ের দশকের শেষের দিকে ঢাকার লক্ষ্মীপুর বাজার এলাকার এক পুরাতন খ্রিস্টান কলোনির। নামগুলো আমি বদলে দিচ্ছি, তবে ঘটনার বিন্দু বিসর্গ বদলাচ্ছি না। সেদিন ঝুম বৃষ্টি ছিল। সেন্ট গ্রেগরি চার্চের ল্যান্ডলাইন ফোনে একটা কল আসে। তখন প্রায় রাত এগারোটা। ফোন ধরেছিলেন ফাদার থমাস। ওপাশ থেকে একটা আতঙ্কিত পুরুষের গলা, Father, father please help me, আমার ফ্যামিলি, ওরা কেউ ঠিক নেই।
ফোন করেছিলেন মাইকেল ডি কস্টা, এলাকার বেশ সজ্জন এবং ধার্মিক লোক হিসেবে পরিচিত। ফাদার থমাস খুব বেশি একটা অবাক হননি, হয়তো পারিবারিক কোন্দল। কিন্তু মাইকেল যখন বললেন, আমার স্ত্রী মারিয়া, ও চার্চের ছবিগুলোর দিকে তাকিয়ে হাসছে, আর অ্যানা, আমার ছোট্ট মেয়েটা, ও সিলিংয়ের দিকে তাকিয়ে এমন ভাষায় কথা বলছে, আমি চিনতেই পারছি না। ফাদার থমাসের বুকটা ধক করে উঠল। তিনি জুনিয়র ফাদার বেনেডিক্টকে সাথে নিয়ে রওনা দিলেন। ডিকস্টা হাউজে যখন তারা পৌঁছালেন, তখন বৃষ্টির শব্দ ছাপিয়ে একটা অদ্ভুত গোমট ভাব টের পেলেন। দরজাটা খোলাই ছিল। ভেতরে ঢোকার সাথে সাথে একটা ঝটকা লাগল। বাহিরে এত গরম, অথচ এই বাড়ির ভেতরটা মনে হচ্ছে বরফ শীতল। আর তীব্র একটা বাজে গন্ধ, সালফার বা গন্ধকের মতো, সাথে পচা মাংসের একটা হালকা আভা। ড্রয়িং রুমে মাইকেল ডি কস্টা দেয়ালে মাথা ঠেকে বসেছিলেন। ফাদারকে দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন। আমি কি করবো ফাদার, ওরা সবাই বদলে গেছে। ঠিক তখনই রান্নাঘর থেকে বেরিয়ে এলেন মাইকেলের স্ত্রী মারিয়া ডি কস্টা। খুব শান্ত স্নিগ্ধ চেহারা, ফাদারের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলেন। এত রাতে কষ্ট করে father, you want some coffee? Father Thomas কিছু একটা বলতে চাচ্ছিলেন। মারিয়া আবার হেসে উঠলেন। হাসিটা কেমন যেন।
কফি খাবেন নাকি আপনার বুবুর রক্ত?
ফাদার থমাসের হাত থেকে বাইবেলটা পড়ে যাওয়ার জোগাড়। তিনি দ্রুত ক্রসটা বের করে মারিয়ার দিকে ধরলেন। মারিয়া হাসতে থাকলেন। ভেতরের ঘর থেকে এসছিল নখ দিয়ে আঁচড়ানোর শব্দ, খসখস। ফাদার বেনেডিক্ট এগিয়ে গেলেন। ঘরের ভেতরে মাইকেলের টিনের ছেলে ডেভিড। সে হাঁটু গেড়ে বসে দেয়ালের প্লাস্টার খামচে ধরেছে। তার নখগুলো থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই। ডেভিড! ফাদার বেনেডিক্ট ডাকলেন। ডেভিড না ঘুরে হিস হিস করে বলে উঠল, তার সাপের গলার মতো শব্দ।
পূজারি এসেছে, মাংস নিয়ে যা।
ফাদার থমাস চিৎকার করে উঠলেন, In the name of the Father and the God and the Holy Spirit. কিন্তু মাইকেল এর ছোট মেয়ে অ্যানাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ অ্যানাকে পাওয়া গেল তার ঘরে। মেয়েটা খাটের উপর স্থির হয়ে বসে আছে। তার চারপাশে সব পুতুল যেন শূন্যে ভাসছে, ধীরে ধীরে ঘুরছে ছাদের নিচে। অ্যানা ফাদার থমাসকে দেখল। তার ছোট্ট মুখটা অসম্ভব গম্ভীর।
Why are you here, Father?
অ্যানার কণ্ঠটা কোনোভাবেই একটা আট বছরের বাচ্চার নয়, এটা ছিল একটা বয়স্ক কর্কশ স্বর।
Your God has died here.
ফাদার থমাস আর দেরি করলেন না, তিনি পবিত্র পানি ঠেকাতে শুরু করলেন। আর তখনই শুরু হলো আসল নারকীয় খেলা। হলি ওয়াটারের ছোঁয়া লাগার সাথে সাথেই মারিয়া, ডেভিড এবং অ্যানা তিনজন একসাথে একই স্বরে চিৎকার করে উঠল। এমন তীব্র অমানসিক চিৎকার যে ফাদার থমাসের কানের পর্দা ফেটে যাওয়ার মতো অবস্থা। বাড়ির সব বাতি দপদপ করে জ্বলে এবং নিভে গেল। ঘরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেল। ফাদার থমাস কনফিউজড, একটা ডেভিল একই সাথে তিনজনকে পজেস করেছে? It's not possible. কিন্তু তিনজনই পজেশনের সমস্ত সাইন দেখাচ্ছে। মারিয়ার চোখ সাদা হয়ে উল্টে গেছে, ডেভিড দেয়ালে হাঁটা শুরু করছে, আর ছোট অ্যানা শূন্যে ভেসে আছে। এই কেসটা যখন চার্চে রিপোর্ট করা হলো তখন সিনিয়রেরা নড়ে চড়ে বসলেন। ফাদার থমাস তার সিনিয়র বিশপ রড্রিক্সকে যা বলেছিলেন তা ছিল খুবই ভয়াবহ। ফাদার থমাসের কথাগুলো ছিল কিছুটা এমন: বিশপ, আমি জীবনে বহু পজেশন কেস দেখেছি, but this is different. It's not a soul, it's a mockery. It's the strongest devil I have ever encountered. শয়তান আমাদের সাথে তামাশা করছে। আমি যখনই বাইবেল পাঠ করছিলাম, মারিয়া আমার দিকে তাকিয়ে ল্যাটিন স্বরে এমন সব কথা বলছিল যা শুধু চার্চের উচ্চ পদস্থরাই জানেন। ডেভিড তার নিজের হাত কামড়ে মাংস তুলে খাচ্ছিল আর হাসতে হাসতে বলছিল,
This flesh belongs to your God, but I love it.
ছোট অ্যানা, ঈশ্বর আমার, ওই বাচ্চাটাকে রক্ষা করো। বাচ্চাটা খাটের ওপর উল্টো হয়ে ক্রুশের মতো ঝুলেছিল, তার মুখ দিয়ে কালো লালা ঝরছিল। ওরা সবাই একসাথে কথা বলছিল, একই স্বর, একই ভাষা। আমি যখন ক্রসটা ধরলাম, মাইকেল ডি কস্টা যে এতক্ষণ ভয়ে কাঁপছিল, সে আমার দিকে তাকালো। তার চোখ দুটো জ্বলছে। সে বলল,
তোর এই কাঠের টুকরো দিয়ে তুই কি করবি? তোর ঈশ্বর তোকে বাঁচাতে তো আসবেই না, মরলেও দেখবে না। দেখ, তোর ভেড়ার পা নিয়ে এসেছি, সব কয়টা।
I cannot identify bishop. প্রধান হোস্টকে কে সেই দরজা যাকে দিয়ে এই অশুভ শক্তি ঢুকেছে? Maybe it's a legion. সবাই যদি পজেসড হয় তাহলে রিচুয়াল কার উপরে করব? ওরা চারজন, আমরা দুইজন। It's a trap. এরপর তানভীর সাকিব বলছে, চার্চ এই ঘটনাটাকে ম্যাস হিস্টোরিয়া বলে উড়িয়ে দিতে পারত, কিন্তু প্রমাণগুলো ছিল ভয়ানক। চার্চ সিদ্ধান্ত নিল একটা ইনভেস্টিগেশন টিম পাঠাবে।
ফাদার থমাস, ফাদার বেনেডিক্ট এবং ফাদার আইজ্যাক, তিনজনের একটি শক্তিশালী দল। তারা যখন ডিকস্টা হাউসে আবার ঢুকলেন তখন পরিস্থিতিটা আরও খারাপ। বাড়ির দেয়াল বেয়ে কালো শ্যাওলার মতো কিছু একটা নামছে। গন্ধটা এখনো অসহ্য। কিন্তু একটা জিনিস অদ্ভুত, এই পুরো হট্টগোলের মধ্যে একজন মানুষ ছিলেন যাকে কেউ খেয়াল করেনি। মাইকেলের মা এলিজাবেথ ডিকস্টা, একজন অতি ধার্মিক পক্ষাঘাতগ্রস্ত বৃদ্ধা। তিনি এক কোণে তার হুইল চেয়ারে বসে থাকতেন, হাতে একটা তসবির মতো কিছু বা রোজারি। পুরনো সময়ের মতো বিড়বিড় করে প্রার্থনা করতেন। শয়তানের আস্ফালনেও তিনি ছিলেন শান্ত। ফাদাররা ধরে নিয়েছিলেন তার বিশ্বাস এতই প্রবল যে অশুভ শক্তি তাকে ধরতে পারেনি। ফাদার আইজ্যাক ছিলেন বেশ গরম মেজাজের। তিনি সোজা ডেভিডের কাছে গেলেন। সে তখন মেঝেতে বসে একটা মরা ইঁদুর চিবোচ্ছিল। Devil, I am commanding you. David ইঁদুরটা ছুঁড়ে মেরে ফাদার আইজ্যাকের মুখে দিল। তার আদেশ তার কাছেই রাখার জন্য বলে দিল এবং গালি দিল তাকে। মারিয়া হাসতে হাসতে নিজের চুল ছিঁড়লেন আর বলছিলেন,
আমাদের বাবা আসছে, তিনি তোমাদের সবাইকে নিয়ে যাবে।
অ্যানা দেয়ালে একটা ছবি আঁকছিল, একটা উল্টা ক্রস। ফাদার থমাস আর সহ্য করতে পারছিলেন না, তার বিশ্বাস টলে যাচ্ছিল। তিনি হাঁটু গেড়ে বসে চিৎকার করে উঠলেন, ঈশ্বর, আমাদের পথ দেখাও, তোমার শত্রুকে তুমি তাকে আমাদেরকে চিনিয়ে দাও। বাড়িটা একেবারে চুপ হয়ে গেল। একজন পিন পতন নীরবতা, যা হৃৎপিণ্ডের শব্দ পর্যন্ত শোনা যাচ্ছে না। Maria, David, Anna and Michael চারজন একসাথে ধপ করে মেঝেতে পড়ে গেল, যেন তাদের ভেতরের সুতো কেউ কেটে দিয়েছে। তারা সবাই অজ্ঞান। ফাদার বেনেডিক্ট ফিসফিস করে বললেন, চলে গেছে ফাদার, আপনি পেরেছেন। ফাদার থমাস কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন, একটা স্বস্তির নিঃশ্বাস নিলেন। ঈশ্বরের কৃপা। কথাটা শেষই হল না, ঘরের কোণ থেকে একটা খসখস শব্দ এলো। হুইল চেয়ারটা নড়ছে। এলিজাবেথ ডি কস্টা, সেই পক্ষাঘাতগ্রস্ত বৃদ্ধা যার কোলের উপর এখনো রোজারিটা পড়ে আছে, তিনি ধীরে ধীরে হুইল চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। ফাদার থমাস আর বেনেডিক্টের চোখ যেন ছানা বড়া। যে মহিলা দশ বছর ধরে হাঁটতে পারেন না, তিনি দাঁড়িয়ে আছেন। এলিজাবেথ তার মাথাটা বাঁ দিকে একশো আশি ডিগ্রি ঘোরালেন। একটা কলাকার মটমট শব্দ হলো। তার চোখ দুটো কুচকুচে কালো, কিন্তু কোনো মনে নেই। তিনি হাসলেন, এমন একটা হাসি যা মানুষের পক্ষে হাসা সম্ভব নয়। তার গলার স্বরটা আর বিড়বিড়ানিতে প্রার্থনারত বৃদ্ধার কোনো ছাপই ছিল না। এটা ছিল ভারী, কর্কশ, প্রাচীন একটা স্বর, যেন বহুজন একসাথে কথা বলছে।
The game has just begun, Father. What did you think? I would leave them?
This easily. Never. I will deceive them. I will deceive you. And eventually, I will kill you all, one by one, with the blood of your pride. Christ is so weak to help you, and you cannot help each other. So prepare to die.
বৃদ্ধা এলিজাবেথ, সবার সন্দেহের বাইরে থাকা সেই ধার্মিক হোস্ট, সেই ছিল লিজিয়নের আসল দরজা। ফাদার বেনেডিক্ট এই ঘটনার যে চূড়ান্ত রিপোর্ট জমা দিয়েছিলেন তার চার্চের ভল্টে সিল করে রাখা, যা ছিল কিছুটা এমন। Subject Elizabeth D Costa, age eighty one, প্রাথমিক পরীক্ষায় পক্ষাঘাতগ্রস্ত, কিন্তু বর্তমানে অতি মানবীয় শক্তি প্রদর্শন করছে। সে একাই ফাদার আইজাককে শূন্যে তুলে ঘরের ওপাশে ছুঁড়ে ফেলে। তার হাতের হলি ওয়াটার ফেলার সাথে সাথে বাষ্প হয়ে যায়, কিন্তু তার হাতে কোনো ক্ষতি হয় না। সাবজেক্ট পরিবারের বাড়ির সদস্যদের পুতুলের মতো নিয়ন্ত্রণ করছে। সে আমাদের বিশ্বাস নিয়ে খেলছে। সে এমন সব পাপের কথা বলছিল যা শুধু আমরা কনফেশনে শুনেছি। সে বলছিল সে এই বুড়ির শরীরটা বেছে নিয়েছে কারণ this is the trustworthy thing. খাঁটি জিনিস নষ্ট করার মজাই আলাদা। আমি ওর প্রার্থনার জবাব দিয়েছি, কিন্তু ঈশ্বর দেয়নি, এরকম টাইপের কথা। তার মুখ দিয়ে অনর্গল ল্যাটিন, হিব্রু আর আরামাইক ভাষা বের হচ্ছিল। সে চিৎকার করে বলছিল, লেগোসমোস কুইয়া মুলতিসমোস, অর্থাৎ আমরা লিজিয়ন because we are many. বিশপের কাছে আবেদন, এটা level four demonic possession. Host is dying slowly. We need to take an immediate step to save this family. Tanvir Sakib বলছেন, পারমিশন এলো ভ্যাটিকান থেকে বিশেষ অনুমতি। ডিকস্টা পরিবারের বাকিদের সরিয়ে দেওয়া হলো, বাড়িটাকে সিল করে দেওয়া হলো। শেষ রিচুয়ালের জন্য শুধু ফাদার থমাস আর ফাদার বেনেডিক্ট রইলেন। এলিজাবেথকে একটা লোহার খাটের সাথে ভারী চামড়ার বেল্ট দিয়ে বাঁধা হলো, কিন্তু সবাই জানত এই বাঁধন তাকে এক সেকেন্ডও ধরে রাখতে পারবে না। রিচুয়াল শুরু হলো। এক্সোরসিজিমাস তে অমিনিয়াস ইমোডুস স্পিরিটাস। এলিজাবেথ হাসছিল, অট্ট হাসি।
I know the words from that book, Father. It will not work against me. Say something new. Where is Jesus? Why had he sent you?
To die. To die in the hand of a legion. <laughs>
Father Thomas Bible পড়তে লাগলেন, তার কণ্ঠ কাঁপছে না। ভেদে রেট্রো স্যাটানা, অর্থাৎ শয়তান দূর হ। এলিজাবেথ একটা অমানসিক চিৎকার দিল। তার বুকটা খাট থেকে উঠে গেল, তার শরীরটা ধনুকের মতো বেঁকে গেল, চামড়ার বেলগুলো ছিঁড়ে গেল পটপট করে। হামাগুড়ি দিয়ে সে সিলিংয়ে উঠে গেল একটা মাকড়সার মতো। তার চোখ দুটো জ্বলছে।
তোর কুমারী মাকে আমি চিনি, সে আমার প্রভুর সামনে নত হয়েছিল।
ফাদার বেনেডিক্ট ভয়ে কাঁপতে শুরু করলেন। শয়তানটা তার দিকে তাকালো।
তোর মনে সন্দেহ ফাদার বেনেডিক্ট, তুই তোর ছোটবেলার পাপ এখনো স্বীকার করিসনি। তোর বোনের সাথে কি করেছিলি?
ফাদার বেনেডিক্ট চিৎকার করে কানে হাত দিলেন। No, it's all lie.
আমি মিথ্যা বলি না ফাদার।
এলিজাবেথের শরীরটা সিলিং থেকে ফাদার বেনেডিক্টের উপরে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ফাদার থমাস প্রস্তুত ছিলেন। তার গলার ক্রসটা হাতে নিয়ে উনি গর্জে উঠলেন। তিনি শয়তানের পথ রোধ করলেন। অ্যাসপারেগাস মি ডমিনে হাইস্পো এট মুন্দাবোর, অর্থাৎ তুমি ঈশ্বরের মাধ্যমে পরিশুদ্ধ হবে এবং আমিও ঈশ্বরের মাধ্যমে পরিশুদ্ধিত হব। তিনি ক্রুশটা সরাসরি এলিজাবেথের কপালে চেপে ধরলেন। আগুন জ্বলে উঠল। মাংস পোড়ার গন্ধ নয়, সালফার পোড়ার গন্ধ। এলিজাবেথের মুখ দিয়ে কোনো চিৎকার বের হল না। সে একটা তীব্র শোঁ শোঁ শব্দ করে বসে পড়ল, যেন একটা টায়ার বাস্ট হয়েছে। তার মুখ আর নাক দিয়ে কুচকুচে কালো ধোঁয়ার মতো কিছু একটা বেরিয়ে গেল। সারা ঘর সেই ধোঁয়ায় অন্ধকার হয়ে গেল। একটা বিস্ফোরণের মতো শব্দ। ঘরের সব কাচ ভেঙে চুরমার হয়ে গেল। ফাদার থমাস আর ফাদার বেনেডিক্ট দুজনে ছিটকে পড়লেন। যখন ধোঁয়া কাটল তখন দেখা গেল এলিজাবেথ ডি কস্টা খাটের উপরে পড়ে আছেন, একেবারে শান্ত, শীর্ণ আর দুর্বল একটা শরীর। ফাদার থমাস বেঁচে ছিলেন, কিন্তু তার বাম হাত, যে হাতে তিনি ক্রস ধরেছিলেন, সেটা কবজি পর্যন্ত পুড়ে কালো হয়ে গিয়েছিল। ফাদার বেনেডিক্ট এরপর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এলিজাবেথ ডি কস্টা তিন দিন পর হাসপাতালে মারা যান, হার্ট অ্যাটাক। ডিকস্টার পরিবার ওই বাড়ি বিক্রি করে সেখান থেকে চলে যায়। তারা আর কখনো বাংলাদেশে ফেরেনি। এতক্ষণে তানভীর সাকিব থামলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। আমি জিজ্ঞেস করেছিলাম, ফাদার থমাস এখন কোথায়? তানভীর ভাই বললেন, রিটায়ার্ড, চার্চেই থাকে। তার ওই পোড়া হাতটা আর কখনো ঠিক হয়নি। ওই হাত দিয়ে তিনি আর ঈশ্বরের প্রার্থনা করতে পারেন না।
এই ঘটনা শোনার পর আমার কেমন যেন লাগছিল। অদ্ভুত শক্তি শুধু ধর্ম চেনে না, সে বিশ্বাসকে টার্গেট করে। যেখানে বিশ্বাস যত গভীর, তার উপর আঘাতটাও তত ভয়াবহ। রেইন ভাই, আজ আর নয়। ভয় ডট নেটের সবাই ভালো থাকবেন। অদৃশ্যের জগৎটা আমাদের ধারণার থেকে অনেক বেশি ভয়ানক। আল্লাহ হাফেজ। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। And thank you Masud Rana, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে অনেকদিন পর একটি এক্সরসিজমের স্টোরি। আপনারা যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. ঘটনা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। And please subscribe the channel and hit the bell icon. কথা হবে আগামী মঙ্গলবারে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভয় ডট নেট শুনতে থাকুন। আসসালামু আলাইকুম।